আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো পূর্ব ইউরোপের একটি দেশ belarus নিয়ে, যারা দীর্ঘদিন যাবৎ বিভিন্ন এজেন্সিতে ইউরোপ যাওয়ার উদ্দেশ্যে পাসপোর্ট জমা দিয়েছেন, যেতে পারেননি। আমি বলবো আজকের এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা দীর্ঘদিন যাবৎ চেষ্টা করছেন বাট ইউরোপের কোনো ভিসায় যেতে পারছেন না। belarus হচ্ছে একটি নন সেনজেন কান্ট্রি। belarus ইনশাআল্লাহ আমরা আড়াই মাসের মধ্যে ইনশাআল্লাহ আমরা ফ্লাইট করাতে পারব। বেলারুশের আমরা চারটা সেক্টরে জনশক্তি বাংলাদেশ থেকে রপ্তানি করছি। এক নম্বর হচ্ছে আপনার কনস্ট্রাকশন, দুই নম্বর হচ্ছে ওয়্যার হাউস হেল্পার, তিন নম্বর হচ্ছে ফ্যাক্টরি হেল্পার, চার নম্বর হচ্ছে সুইং অপারেটর। আপনারা কেন belarus যাবেন? বেলারুশের অবস্থান কোথায়? বেলারুশের বর্ডার কান্ট্রি হচ্ছে আপনার Russia, Ukraine, Russia, Poland, Lithuania, Latvia হচ্ছে বেলারুশের বর্ডার কান্ট্রি। বেলারুশে নন সেনজেন কান্ট্রির মধ্যে, ইউরোপের নন সেনজেন কান্ট্রির মধ্যে সবচেয়ে বেশি স্যালারি হচ্ছে বেলারুশে। এটা নিয়ে অনেকের দ্বিমত থাকতে পারে, বাট আমি আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, নন সেনজেনের সবচেয়ে বেশি স্যালারি হচ্ছে বেলারুশে। অনেক ভাইরা আছেন যে কনস্ট্রাকশনে যেতে চান না। যারা মধ্যপ্রাচ্যের কনস্ট্রাকশনের কাজ করেছেন আর ইউরোপের কনস্ট্রাকশনের কাজ সম্পূর্ণ ভিন্ন। মধ্যপ্রাচ্যের কনস্ট্রাকশনের কাজটা অনেক হার্ডলি এবং এখানে প্রচুর রোদ থাকে। ইউরোপ কান্ট্রিগুলোতে যেহেতু শীত প্রধান দেশ, শীত, সেখানে কনস্ট্রাকশন কাজটা একটু আরামদায়ক তুলনামূলক। তো যার যেটা ইচ্ছা, যেই আমাদের যেহেতু চারটা সেক্টর নিয়ে আমরা কাজ করছি, যেতে পারবেন। স্যালারিতে আসি এবার। স্যালারি মিনিমাম বাংলাদেশি টাকায় 70,000 টাকা পাবেন, তার অতিরিক্ত আপনি যা ইনকাম করতে পারবেন। অ্যাকোমোডেশন, ইন্স্যুরেন্স 100% কোম্পানি বহন করবে। খাওয়া হচ্ছে যাত্রী নিজের, যিনি যাবেন ওনার। আর খাবারের ব্যাপারটা একটু কথা থাকে, কিছু কিছু কোম্পানি বা কিছু কিছু কাজের ক্ষেত্রে তারা দুপুরের খাবার এবং দুপুরের খাবার এবং হালকা স্ন্যাক্স, মানে দেড় বেলার খাবার তারা প্রোভাইড করে। তবে আমাদের এজেন্সি, আমরা যেহেতু দীর্ঘদিন কাজ করতেছি সুনামের সাথে, আমরা বলছি যে অ্যাকোমোডেশন এবং ইন্স্যুরেন্স 100% কোম্পানি বহন করবে, ফুডটা আপনার নিজের। আর আমরা যেই কথাগুলো বলেছি 100% 2.5 মাসের মধ্যে আমরা ফ্লাইট করাবো। যারা দীর্ঘদিন যাবত বিভিন্ন এজেন্সিতে আপনারা ফাইল দিয়েছেন, যেতে পারছেন না, পারমিট আসছে, এই হচ্ছে সেই হচ্ছে, ডুপ্লিকেট ভিসা পেয়েছেন, পেয়ে আপনারা ক্লান্ত, ইউরোপের আশা ছেড়েই দিয়েছেন, তাদের জন্য আমি বলবো এটা একটা সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে 2.5 মাসের মধ্যে আমাদের এজেন্সির মাধ্যমে ফ্লাই করতে পারেন। হ্যাঁ, এখন আসতে পারেন যে ভিসার সিস্টেমটা কী হবে। ভিসাটা আমরা দুইভাবে করে থাকি। 1 ইয়ার স্পেশাল পারমিট, 1 বছরের ওয়ার্ক পারমিটে আপনারা যাবেন। দ্বিতীয়ত হচ্ছে ফার্স্ট যেই প্রসেসটা শুরু হয়, আপনারা আপনাদের ডকুমেন্ট এবং আমাদের যে প্রাথমিক যে পেমেন্টটা, এই পেমেন্টটা পরিশোধ করলে আমরা আপনাদের যাদের ডিপ্লোমা সার্টিফিকেট আছে তাদের সার্টিফিকেট তো আছে আলহামদুলিল্লাহ, যাদের নাই তাদের আমরা 1 বছরের একটা ডিপ্লোমা সার্টিফিকেট অনলাইন এবং এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি সব কিছু দ্বারা অ্যাটাস্টেড থাকে, ক্লিয়ার? এটা আমরা করে দিই। আপনারা যখন প্রাথমিক পেমেন্ট করবেন, পেমেন্ট করার পরে আমরা কাজ শুরু করব, পরে আপনার ওয়ার্ক ইনভিটেশন আসবে। ওয়ার্ক ইনভিটেশন হচ্ছে আপনার আসলে আপনাকে সেকেন্ড পেমেন্ট করতে হবে। ওয়ার্ক ইনভিটেশনের ওকে টু বোর্ড, যারা বুঝেন তারা বুঝবেন আমার কথাটা। ওকে টু বোর্ডের মাধ্যমে আমরা ফ্লাইট দিতে পারি, যেটা আপনার belarus ইমিগ্রেশন থেকে 1 মাসের স্টিকার পাবেন। এই 1 মাসের মধ্যে আপনাদের যত কার্যক্রম আছে, মেডিকেল থেকে ধরে সব কিছু আমাদের টিম করে দিবে। দেন আপনি 1 বছরের ওয়ার্ক পারমিট পাবেন। পারমিট পরবর্তীতে প্রতি বছর কোম্পানি রিনিউয়াল করবে। আর যেটা 1 বছরের স্পেশাল পারমিট, আপনারা তো বাংলাদেশ থেকেই 1 বছরের ওয়ার্ক পারমিট নিয়ে যাচ্ছেন। তা আমাদের এজেন্সি অত্যন্ত সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করছে। আমাদের রয়েছে আপনার এক্সপার্ট টিম, ঠিক আছে। আর আরেকটা কথা হচ্ছে, যদি আপনারা আমাদের মাধ্যমে প্রসেস করে আপনারা ফ্লাইট করতে না পারেন অথবা belarus ইমিগ্রেশন থেকে রিটার্ন আসেন, অনেকের একটা কথা আছে যে বাংলাদেশ থেকে ফ্লাইট উঠাইলে belarus ইমিগ্রেশন গিয়ে 1 মাসের ভিসা দেয় না, ফেরত আসতে হয় বা পর্যায়ক্রমে। হ্যাঁ, কেন আসতে হয়? যদি কোম্পানি প্রতিনিধি আপনাকে রিসিভ না করে, ইমিগ্রেশন থেকে যখন ফোন করে তারা যদি রিসিভ না করে, মেইলের যথাযথ উত্তর না দেয়, অবশ্যই আপনি যে কোনো দেশের ইমিগ্রেশন থেকে আপনাকে রিটার্ন আসতে হবে।
যদি আপনি ইমিগ্রেশন থেকে রিটার্ন আসেন, আমরা ফুল পেমেন্ট ইনশাল্লাহ রিটার্ন করে দেবো। এটা হচ্ছে আমরা আপনাদের সাথে কমিটেড। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা দীর্ঘদিন যাবৎ ইউরোপের যাওয়ার আশা পোষণ করে আসছেন, ইনশাআল্লাহ আমাদের হচ্ছে আল্লাহ হচ্ছে কবুল করনেওয়ালা, আমরা হচ্ছে উসিলা। তবে আমরা আমাদের টিম খুবই এক্সপার্ট, ওনারা খুব ভালোভাবে কাজটা করে। আমাদের প্রিভিয়াস হিস্টোরি অনেক ভালো, আমাদের কন্টিনিউ ফ্লাইট যাচ্ছে। ইনশাআল্লাহ আপনারা আমাদের মাধ্যমে প্রসেস করলে 2.5 মাসের মধ্যে, আমি আবারও বলছি 2.5 মাসের মধ্যে, that means 75 days, within 75 days ইনশাল্লাহ আপনি ফ্লাইটে যাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।